বর্তমান বিজ্ঞানীরা তার এই বডিটাকে টেস্ট করে সেখানে কিছু এমন অদ্ভুত বিষয় পেয়েছে, অবাক হয়ে গেছে। কিছু কাদা পেয়েছে তার বডি থেকে, যেগুলো সে গিলে খেয়েছে। এমনকি সেখানে তারা পেয়েছে বিভিন্ন ধরনের ঘাস, যেগুলো সমুদ্রের অনেক নিচের লেয়ারে থাকে, সমুদ্রের অনেক গভীরে থাকে। ডুবতে ডুবতে ফেরাউন তখন এই ঘাসগুলো খাচ্ছিল আর বলতেছিল, আল্লাহ আপনার উপরে ঈমান আনি। আল্লাহ বললেন, এখন তোর ঈমান আনার সময় হলো। সেই সময় আল্লাহ তাআলা ঈমানকে কবুল করেননি, কারণ দুই সময় তাওবা কবুল হয় না। সূর্য যেদিন পশ্চিমে উঠবে তওবা কবুল হবে না, আরেকটা সময় তওবা কবুল হয় না। ইউগারগির, যখন একেবারে মৃত্যু যন্ত্রণা শুরু হয়, গড়গড় গড়গড় আওয়াজ শুরু হয়ে যায়, তখন তওবা করলে কবুল হবে না। তো ফেরাউনের সেই যৌবন কাল নিয়ে গবেষণা যত করবে তত বেশি অ্যাস্টনিস্ট হয়ে যাবে বিজ্ঞান, কারণ তার যৌবন কালটা ছিল এতটা আল্লাহ দ্রোহিতার ভিতরে, এতটা অহংকারে নিমজ্জিত ছিল, যেটা এখনো তার লাশকে যখন গবেষণা করে সায়েন্টিস্ট অবাক হয়ে যায়। ওখানে অনেকগুলো মমি আছে যেগুলোকে সর্বনিম্ন টেম্পারেচার দিয়ে ওইখানে রাখা হয়েছে, কিন্তু ফেরাউনের মমিটা সম্পূর্ণ ভিন্ন রকম। আমি নিজের চোখে দেখেছি, সম্পূর্ণরূপে ভিন্ন রকম। ফেরাউন এটা হচ্ছে একটা গোষ্ঠীগত নাম। মুসা আলাইহিস সালামের সাথে যে বেয়াদবি করেছে, যাকে আল্লাহ তাআলা ডুবিয়ে মেরেছেন, তাকে বলা হয় রামসিস সানি, দ্বিতীয় ফেরাউন বলা হয়। এই রামসিস সানি যে, এ হচ্ছে আমাদের কোরআনে বর্ণিত মুসা আলাইহিস সালামের প্রকাশ্য শত্রু। এই ফেরাউনকে রামসিস সানি বলা হতো। সেই হচ্ছে অবাধ্যচারণকারী আল্লাহদ্রোহী ফেরাউন। এই ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন যখন ডুবায় মারলেন, আমাদের জন্য আজও নিদর্শন বানায় রাখলেন। এবং অন্যান্য মমিগুলো দেখতে দেখা যায় কোনো মমির ভিতরে চুল নাই, কোনো মমির দাঁতটা পড়ে গেছে, কোনো মমির বিভিন্ন অংশ খসে গিয়েছে, কিন্তু ফেরাউনের মমিটা এমন যার একটা চুল পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এদিক সেদিক হতে দেয়নি। একটা সময় ফ্রান্স যখন এটাকে আবিষ্কার করে, অনেক যখন এটাকে গবেষণা করে অনেক কিছু আবিষ্কার করছিল, কয়েকটা চুল নিয়ে গিয়েছে। এই চুলটা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ধরা পড়ায় দিলেন। এটাকে আবার ফিরায় এনে এটা এখন কিন্তু আবার পুনঃস্থাপন করা হয়েছে। তার মানে হচ্ছে এই ফেরাউনের দেহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন একটা চুলকেও খসে যেতে দেন না।
জালেমদের জন্য শিক্ষা হচ্ছে এই, জালেমরা টাকার কারণে জুলুম করবে, জালেমরা লোকবল আছে বলে যারা মাজলুম, যারা একটু দুর্বল তাদের উপরে জুলুম করবে। জালেমরা জুলুম করবে। ওমান ই'তামাদা আলা আকলিহি দল্লা, মনে করবে আমি অনেক জ্ঞানী, এজন্য জালেমরা জুলুম করবে, আকল নিয়ে অহংকার করবে। জালেমরা জুলুম করবে। ওমান ই'তামাদা আলা সুলতানিহি যাল্লা, মনে করবে ক্ষমতার চেয়ার একবার পেয়েছি, এই ক্ষমতা জীবনে কেউ ছিনিয়ে নিতে পারবে না। দেখুন, ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক সুযোগ দিয়েছেন, সকল জালেমদেরকে আল্লাহ তাআলা সুযোগ দেন। তো জালেমদের মূলত যে বিষয়গুলোর কারণে আল্লাহ খুব বেশি পাকড়াও করেন, এর মধ্যে সবচেয়ে বেশি জালেমরা এত অহংকারী হয়ে যায়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কথা তারা ভুলে যায়, প্রতিনিয়ত অহংকার করে। ওয়ামান ই'তামাদা আলা মালিহি কাল্লা, জালেমদের প্রথম অহংকারের জায়গা হয় যে অনেক টাকা আমার, এটা ফেরাউনের হইছে। ওয়ামান ই'তামাদা আলা নাসি মাল্লা, জালেমদের দুই নাম্বার যে জায়গাটা তৈরি হয় যে আমার চারপাশে লোকজনের কোনো অভাব নেই, সব আমার লোক, সব আমার দলের লোক, সব আমার নিজের লোক। এটা জালেমদের সব সময় জালেমরা মনে করত। ফেরাউন যেদিন মুসা আলাইহিস সালামকে শেষ আক্রমণ করতে গেছে, লক্ষ লক্ষ পুরুষদেরকে নিয়ে গেছে সাথে করে, মহিলারা ঘরের ভিতরে ছিল, আর যারা একেবারে চতুর্থ শ্রেণীর কর্মচারী আছে তারা ছিল ঘরের ভিতরে, আর সব সৈন্যবাহিনীকে নিয়ে গেছে। মুসা আলাইহিস সালামের চতুর্দিকে জালেমরা সেদিন ঘেরাও করে ফেলেছিল। সঙ্গী সাথীরা মুসা আলাইহিস সালামকে বলছিল, আজকে তো ধরা পড়ে গেলাম। মুসা আলাইহিস সালাম তিনি বলেছিলেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, কশিন কালেও নয়, অচিরে আমার আল্লাহ পথ দেখাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এই যে শিক্ষা শুরু হয়ে গেছে, জালেমরা যেখানে সব রাস্তা বন্ধ করে দিয়েছে ওইখানেই আল্লাহ সাহায্য আসে। তো যখন ফেরাউন লোহিত সাগরের সামনে মুসা আলাইহিস সালামকে তিন দিক থেকে ঘেরাও করে ফেলছে, সামনে হচ্ছে শুধু সমুদ্রের ঢেউ আর পানি। মুসা আলাইহিস সালাম হাতের মধ্যে ছিল লাঠি, এই লাঠি দিয়ে আল্লাহ আঘাত করতে বলছেন। আঘাত করার পরক্ষণে বিশাল রাস্তা হয়ে গেছে। ওই রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাম পার হয়ে চলে গেলেন। আমরা অনেকে মনে করি যে এটা নীল নদে হয়েছে, না, নীল নদটা 10টা দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে ঠিক, কিন্তু এটা দৈর্ঘ্যের দিক থেকে অনেক লম্বা, 10টা দেশের উপর দিয়ে প্রবাহিত।
প্রস্থের দিক থেকে এটা খুব বেশি বড় নদী না। মিশর যে অংশটা পেয়েছে এটা মোটামুটি আমাদের দেশেরই সাধারণ মানুষ পার হয়ে যেতে পারে, এরকম যারা একটু ভালো সাঁতার জানে সবাই কম বেশি পার হতে পারবে। কিন্তু লোহিত সাগরে আল্লাহ রাব্বুল আলামিন যে ডুবালেন, প্রমাণটা কি? ফেরাউনের বডি যখন উদ্ধার করা হলো, একজন জেলে মাছ মারার জন্য ফেলেছে জাল, তখন যখন তার লাশটা পেয়েছে, পাওয়ার পরে দেখলো যে এটা লোহিত সাগরে ছিল, ভূমধ্য সাগরে ছিল। এরপরে সেখান থেকে এসে মিষ্টি পানির ভিতরে, মানে সমুদ্রের পানি না, লোনা পানি বাদ দিয়ে মিষ্টি পানির মধ্যেও ছিল। কিন্তু তার ভিতরে যে এমন কিছু উদ্ভিদ ছিল যেটা কোরআন কারীমের আয়াত থেকে পরিষ্কার বোঝা যায় যে ফেরাউন সে বাঁচার জন্য কি পরিমাণ আকুতি মিনতি করেছে শেষ সময়ে। সে আল্লাহর কাছে বলতেছিল, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। বনি ইসরাঈল যেভাবে আপনার উপর ঈমান আনছে আল্লাহ, আমিও আল্লাহ। আল্লাহ পাক তখন বলতেছিলেন, আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এতক্ষণে তোর সময় হলো, এতক্ষণে তোর সময় হলো, তুই ছিলি জমিনের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টিকারী, তুই ছিলি জালেম, তোর আজকে আর কোনো সার নেই। আল্লাহ তাআলা ধরলেন। এরকম বহু জুলুম জালেমরা করবে, আর এই জালেমদেরকে আল্লাহ টেনে হিচড়ে নামাবেন। আমাদের জায়গা হচ্ছে ওয়ামান ই'তামাদা আলাল্লাহি ফালা কাল্লা ওয়ালা মাল্লা ওয়ালা দাল্লা ওয়ালা যাল্লা। যদি আল্লাহর উপরে আপনি নির্ভর করতে পারেন, ভরসা করতে পারেন, কোনো ক্ষমতা আপনাকে কোনো ভয় দেখাতে পারবে না, কোনো টাকা আপনাকে শঙ্কিত বানাতে পারবে না, হারাম কোনো উপার্জন আপনার পেটে ঢুকবে না। মানুষের অনেক লোকবল আছে বলেই আপনি ভয় পেয়ে যাবেন না। এই হিম্মত আসবে তখন আল্লাহর উপরে যখন ভরসা করবেন। জালেমদেরকে, বর্তমান জালেম সহ সারা দুনিয়ায় যত জালেম আছে সবার জন্য এই শিক্ষা নেওয়া উচিত। ফেরাউনের লাশ দেখে, এই লাশকে যিনি অক্ষত অবস্থায় রেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বুঝাই দিচ্ছেন যে ফেরাউনকে যেভাবে আমি অক্ষত রেখেছি, তোমাদেরকে যারা জালেম ঠিক যেভাবে ফেরাউনকে ডুবায় মারছি, তার নাম নিশানা নিলেই মানুষ যেমন এখনো যেমন ঘৃণা মানুষের অন্তর ভরে যায়, ঘৃণা ভরে যেমন মানুষ তাদের নামটা নেয়, ফেরাউনের মতো জালেম যারা হবে তাদের নামটাও ঘৃণা ভরে মানুষ নেবে। মাআযাল্লাহ, আল্লাহ আমাদেরকে জালেম থেকে হেফাজত করুক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে জালেম যে, তার জন্য তারে তুমি বোঝাও। কেন বোঝাও? ইয়াকুম যুলম ফাইন্না যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, যে জুলুম করবে দুনিয়ার জীবনে তো সে অন্ধকারে পড়বেই, পুরো আখিরাতটা তার জন্য অন্ধকার হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Alor Pothe24, 24 ঘন্টা শুধু ইসলাম প্রচার।